मिला है, नहीं चाहिए।
पैसा नहीं चाहिए?
नहीं।
तेजस्वी का पैसा नहीं चाहिए?
नहीं, किसी के पैसा नहीं चाहिए, अपना मेहनत के पैसा चाहिए, मेहनत के। मेहनत के चाहिए, अपना बाजू के कमाई चाहिए, फालतू के पैसा नहीं चाहिए।
একটা ছোট্ট অংশ দেখিয়ে আজকে আপনাদের সামনে পর্বটা শুরু করলাম এবং বিশ্বাস করুন বোধহয় পশ্চিমবঙ্গের সেদিন সুদিন ফিরবে যেদিন এই ধরনের মহিলারা একেবারে দেখে আপনাদের যাকে হয়তো দুস্থ কেউ মনে করলেন, যাকে মনে করলেন হয়তো অনেকে অর্ধশিক্ষিত, এই ধরনের মহিলারা যখন সত্যি সত্যি পশ্চিমবঙ্গের রাজনীতির চালিকা শক্তিতে আসবে তখন আসল পরিবর্তন পশ্চিমবঙ্গে হবে। আপনারা তো দেখে নিয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভূমিকা এই 14 বছর ধরে। সেখানে ওই কাগের ঠ্যাং বগের ঠ্যাং একেও লক্ষ লক্ষ কোটি টাকা কামানো এবং এই শুধুমাত্র ক্ষমতার অপব্যবহার করে কিভাবে সাধারণ মানুষের মনকে বিষিয়ে দেওয়া যায়, পাড়ায় পাড়ায় প্যান্ডেলে প্যান্ডেলে তার রচিত গান এবং তার সুর, এই সমস্ত শুনলেই, তার রচিত ছন্দ কবিতা সব শুনলেই বুঝতে পারবেন যে কিভাবে নিজের পাওয়ারের অপব্যবহার করে শুধুমাত্র গোটা পশ্চিমবঙ্গবাসীর ওপর জোর জুলুম চালানো হয়েছে। এবং ওই মানে রাজা তোর কাপড় কোথায় এই বলার সাহসিকতা পশ্চিমবঙ্গের কটা মানুষ দেখাতে পেরেছেন? বেশিরভাগ মানুষই তাবেদারি করে বেশ কিছু অর্থ উপার্জন করে রাজার কাপড় না থাকলেও বাহ বেশ লাগছে, দারুণ লাগছে, আপনাকে তো অসাধারণ লাগছে, আপনি তো দারুণ আঁকেন, আপনি তো দারুণ কবিতা লেখেন, আপনার সুরের তুলনা হয় না, এই রকম করে নিজেদের অর্থায়নের জায়গাটা যারা পরিষ্কার করে নিয়েছেন তারা কার্যত গোটা পশ্চিমবঙ্গবাসীকে এই পরাধীনতার জ্বালা ভোগ করাচ্ছেন। কিন্তু আমি আজকে আপনাদের সামনে দেখাবো, প্রথমে ছোট্ট যে অংশটি দেখালাম, মূল পর্বে আপনাদের সামনে দেখাবো এই ধরনের মহিলায় পশ্চিমবঙ্গের চালিকা শক্তিটা আসা উচিত, যিনি দুস্থ হওয়া সত্ত্বেও বললেন যে আমার টাকার প্রয়োজন নেই, কোনো অর্থের বিনিময়ে তিনি কাউকে ভোট দিতে নারাজ। এইটুকু সাধারণ চোখ যেদিন পশ্চিমবঙ্গবাসীর খুলে যাবে সেই দিন মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো রাজনৈতিক নেতৃত্বরা পশ্চিমবঙ্গকে ছেড়ে দিন, গোটা ভারতবর্ষের ইতিহাসে অপ্রাসঙ্গিক হয়ে যাবে। আজকে আলোচনা করব আপনাদের সামনে। নমস্কার, আমি প্রলয়, আপনাদের সামনে নতুন আরো একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পর্ব নিয়ে হাজির হয়েছি। পর্বে অনেক কিছু আপনাদের সামনে বলবো। আপনারা জানেন কিভাবে পশ্চিমবঙ্গবাসী শিরদাঁড়া বেঁকিয়ে দেওয়ার একটা স্বভাব তৈরি করে ফেলেছে 34 বছর ধরে এবং তারপরে 14 বছর ধরে। যে বিএলওদের বাড়ি বাড়ি গিয়ে ফর্মগুলো সাধারণ মানুষের বাড়িতে হাতে দিয়ে আসার কথা ছিল, তারা তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস থেকে বিতরণ করছেন এবং কেউ কেউ আবার মানে নিজেরা যাচ্ছেন না, তৃণমূল কংগ্রেসের কোনো কর্মী সেগুলো বিলি করে দিচ্ছেন, রাতের অন্ধকারে বিলি হচ্ছে। যত রকমের মানে কি বলবো আইন অসম্মত কাজ যা করা যায়, সংবিধান বিরোধী যে সমস্ত কাজ করা যায়, নিয়ম বিরোধী করা যায়, সবগুলোই ট্রেনিং পাওয়ার পরেও এই বিএলওরা তৃণমূল কংগ্রেসের কাছে আত্মসমর্পণ করেছেন। তবে দোষটা শুধু বিএলওদের নয়, জানেন তো, দোষটা এই সাধারণ আমার আপনার মতো মানুষরাও, আমি যাদের কাছে প্রত্যেক দিন আবেদন করি যে দয়া করে এবারে অন্তত যে নিজেদের শিরদাঁড়াটা একটু সোজা রাখুন, যে স্বাধীনতার সময় হয়তো আপনারা স্বাধীনতা সংগ্রামের অংশগ্রহণ করতে পারেননি, কিন্তু একটু মাথায় রাখবেন, যদি সেই সময় বাঁচতেন না, একটু ঠিক করে দেখবেন যে সেই দিনও আপনারা কিন্তু, মানে যারা আজকে তৃণমূলকে এই ভয়ঙ্কর দুর্নীতিতেও সমর্থন করে যাচ্ছেন, তারা সেই দিনও ওই ইংরেজদের তাবেদারি করতেন। আর তারা আজকে বড় বড় ভাষণ দেন, আমাদের স্বাধীনতা সংগ্রামীদের নিয়ে গর্ববোধ করেন। আমি আপনাদের সামনে একটা অংশ দেখাবো, একটা ভিডিও দেখাবো, এরকম প্রচুর ভিডিও ছড়িয়ে পড়েছে, তার মধ্যে একটি ভিডিও আমি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি। সেখানে কিভাবে আপনারা দেখুন যে পাড়ার মধ্যে বসে একেবারেই তৃণমূল ঘনিষ্ঠ সকলকে নিয়ে সেইখান থেকে ফর্ম বিলি করছেন বিএলও এবং ক্যামেরা দেখে ছুটে আসছেন। একবার দেখে নিন।
সালিন্দার বিএলও যে বসে আছে, বসে ফর্ম বের করছে, আবার ক্যামেরা ছেনার চেষ্টা করছে। ইনি সে বিএলআরও দেখানোর চেষ্টা করবে, ইনি সে বিএলআরও ক্যামেরা ছেনার চেষ্টা করছে এবং সালিন্দাতে বসিয়ে দেওয়ার চেষ্টা করছে। এই দেখেন বসিয়ে দিচ্ছে ফর্ম, কোনো বাড়ি বাড়ি যাচ্ছে না, এবং আমার ক্যামেরা ছেনার চেষ্টা করছে ইনি সেই মহিলা, এবং ঠেট দিচ্ছে, মারা প্রাণে মারা হুমকি দিচ্ছে ইনি সেই মহিলা বিএলআরও। এবং কি বলছেন, কি বলছেন, এবং বসে বসে দিচ্ছে, দেখুন আপনারা বসে বসে দিচ্ছে, যখন বলতে যাচ্ছে তখন প্রাণে মারা হুমকি দিচ্ছে এই সে বিএলআরও।
এই বকুল তো ওকে রাখা না।
কি বলছেন, কি বলছেন?
কথাগুলো ঠিক করে বল কেন?
ভুলেছি, আমি এলাম, আমার কাজে এখানে বাধা দিল, আমার লাইভ চলছে, লাইভে আসবো না, কাজে আমার বাধা দেয় এই সে মহিলা, এই সে বিএলআরও।
কি কাজে তোকে বাধা দিল?
আমরা সালিনগঞ্জ নবপল্লী, এই মন্দিরের সামনে নবপল্লীতে যখন আমরা আসি খবর কভারেজ করতে, সেই খবর কভারেজ বাধা দেয় ক্যামেরার সামনে, হেনস্থ করে সাংবাদিককে।
কিন্তু খবর আছে বলি, তুই যা পারিস করলি যা।
কি খবর আছে? কি করলেন বলেন, বলেন। এবং বসে বসে দিচ্ছে, হাজার হাজার মানুষ আপনাদের বাড়ি গিয়েছিল, আপনাদের বাড়ি দিচ্ছে না, বসে বসে দিচ্ছে
বলেন হ্যাঁ গেছিল
এবং শিখিয়ে দিচ্ছে সেই মহিলা এবং তার ফ্যামিলি, পুরো ফ্যামিলি নিয়ে তিনি কাজ করে, তিনি নিজে কাজও করছেন না।
বেশ করেছে, কাজ করেনি, যা।
আচ্ছা
দেখলেন, আমি কিন্তু দোষটা শুধুমাত্র ওই বিএলও কে দিচ্ছি না। আমি প্রথমত ধন্যবাদ ওই সাংবাদিক বন্ধু, হয়তো ক্ষুদ্র একটি সংবাদ মাধ্যমে নিজস্ব চেষ্টায় বা কারুর আন্ডারে কাজ করেন, কিন্তু সে সৎসাহস দেখাতে পেরেছেন, বিএলও কে প্রশ্ন করার সৎসাহস দেখাতে পেরেছেন যে নিয়ম হচ্ছে আপনার বাড়ি বাড়ি ঘোরা, কিন্তু যারা ফর্মগুলো সেখানে বসে নিচ্ছিলেন এতটাই মেরুদণ্ড বাঁকা যে এতদিন প্রচার হওয়ার পর, খবরে প্রচার হওয়ার পর, সংবাদ মাধ্যমে বেরোনোর পর, ইউটিউবে প্রচারিত হওয়ার পর, তার সত্ত্বেও বিএলওদের কাছে সেইখানে গিয়ে ফর্ম নিচ্ছেন, একটাকেও প্রশ্ন করছেন না যে আপনি এখান থেকে কোন এখতিয়ারে আপনি ফর্ম বিলি করছেন। একটাকেও মোবাইলে ভিডিও করে সেটাকে সোশ্যাল মিডিয়ায় তুলে দেওয়ার পর্যন্ত সাহস দেখাচ্ছেন না। সেই কারণেই আজকে আমার মনে হলো ওই যে প্রথম যে ভিডিওটা দেখালাম সেটা প্রাসঙ্গিক। এই ভিডিওটা প্রথম যেটা দেখিয়ে শুরু করলাম, একেবারেই সিম্পল পরিহিতা একজন শাড়ি পরিহিতা ভদ্রমহিলা, আমি এনাকে ভদ্রমহিলা ডেফিনেটলি বলবো, ইনি কিন্তু বিহারের বাসিন্দা। আর আসন্ন বিহারের এই যে প্রথম দফার নির্বাচন হয়ে গেল তা নিয়ে বিভিন্ন রকম যখন সাংবাদিকরা সেখানে গিয়ে প্রশ্ন করছেন, এই মহিলা তিনি তার চয়েসে বললেন তিনি বিজেপিকে ভোট দেবেন, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু তিনি বললেন, সাংবাদিক যখন প্রশ্ন করলেন কেন তেজস্বী যাদব বলেছে টাকা দেবে, আপনি টাকা নেবেন না, তখন বলেছে কোনো টাকার প্রয়োজন নেই, আমার মেহনতির কামাইয়ের প্রয়োজন রয়েছে, আমার এই নিজের হাতের জোরে যেটুকু অর্থ কামাতে পারবো ওই সম্মানের টাকাটুকুই আমি শুধু নেবো, আমি কোনো অন্য টাকা নেব না। এবং আরো প্রশ্ন করা হলো যে তাহলে বাকি রাজনৈতিক দলগুলো তারা বলছে যে এখানে আসবে, তখন তিনি বলছেন যারা আসতে চায় সবাইকেই আসতে দিন, আমি নরেন্দ্র মোদীকেই ভোট দেব। এই পরিস্থিতি সৃষ্টি হয়েছে কেন আমি ব্যাখ্যা করব, তার আগে এই প্রথমে যে ভিডিওটা দেখালাম তার পূর্ণ ভিডিওটা এবার আপনাদের সামনে একটু দেখাবো। দেখুন, এই ধরনের মানুষ কি সত্যি সত্যি মুখ্যমন্ত্রীর চেয়ারে বসার যোগ্য নয় নিদেন পক্ষে? মানে আমরা তো দেখতে পাচ্ছি মুখ্যমন্ত্রীর চেয়ারে কারা বসে থাকেন, তার থেকে আমার মনে হয় অনেক বেশি যোগ্য ইনি। দেখুন,
मोदी आएंगे, मोदी हमारे।
अरे मोदी महंगाई बढ़ा दिया,
कोई बात ना, महंगाई बढ़ा दिया तो हमारे सब हो जाएगा एडजस्ट। हो जाएगा। हाँ, एडजस्ट कर लेंगे।
पैसा मिला है?
हाँ, नहीं मिला है, नहीं चाहिए।
पैसा नहीं चाहिए?
नहीं।
तेजस्वी को पैसा नहीं चाहिए?
नहीं, किसी के पैसा नहीं चाहिए, अपना मेहनत के पैसा चाहिए, मेहनत के।
सुनिए सुनिए सुनिए,
मेहनत के चाहिए, अपना बाजू के कमाई चाहिए, फालतू के पैसा नहीं चाहिए।
और लालू के बेटे जो दे रहे हैं, आइए इधर।
हाँ हाँ हाँ, आ रहा है, किसी बात के डर नहीं है। हाँ हाँ, क्या?
आपको नहीं लगता है कि उनको लाना चाहिए? युवा है, मौका दीजिए।
हाँ हाँ, आइए, सब आइए, लेकिन हम देंगे मोदी के वोट।
अरे कुछ कर दिया है क्या मोदी ने? सुन जाइए।
हमारा भेजा घुमा दिया है।
দেখলেন পশ্চিমবঙ্গবাসীর মানে অন্তত 50% মানুষ যদি এইটুকু এই সিম্পল নারীর মতো শিরদাঁড়া এবং আত্মসম্মান দেখাতে পারতেন, অনেক বড় লোক পশ্চিমবঙ্গের থাকেন যারা এতটা মানে কষ্টের মধ্যে দিয়ে হয়তো জীবন চালাতে হয় না, তারাও যদি এইটুকু দেখাতেন নিজের পক্ষে। আমার কাছে তো অপর্ণা সেনকে আপনারা বলেন না, অপর্ণা সেনদের মতো লোকজনদের বলেন যে এরা বুদ্ধিজীবী, আমার মনে হয় ওরা হচ্ছে স্বার্থজীবী। আর এই মহিলা যাকে দেখালাম ইনি অ্যাকচুয়ালি বুদ্ধিজীবী। বুদ্ধিজীবীর ডেফিনেশনটাও কিন্তু আপনাদের ওই সংবাদ মাধ্যমগুলো তৈরি করে দিয়েছে। আপনারা কাকে বুদ্ধিজীবী ভাববেন, যে বুদ্ধিজীবীরা যাকে বলে দেবে তাকেই আপনি ভোট দেবেন। বুদ্ধিজীবী আসলে এই যে মহিলাকে দেখালাম ইনি বুদ্ধিজীবী, অপর্ণা সেন বুদ্ধিজীবী নয়, উনি স্বার্থজীবী। অপর্ণা সেন, কৌশিক সেন এরা স্বার্থজীবী, এরা কখনো বুদ্ধিজীবী হতে পারে না। তাই কখনো ভাববেন না এরা কার কোন দলকে সমর্থন করছে বা এরা কোন দলের বিরুদ্ধে কথা বলছে, সেই অনুযায়ী আপনি আপনার সিদ্ধান্ত নেবেন, এইটা কখনো ভুলেও করবেন না। দেখুন, আমি একটা আপনাদের সামনে দেখাচ্ছি, দেখুন যে পশ্চিমবঙ্গের আমি বললাম না যে বিএলওদের কাছে যে মানুষগুলো গিয়ে ফর্ম নিচ্ছেন তারাও সমানভাবে অপরাধী, তার কারণ আইনটা তাদেরও জানা প্রয়োজন। এতবার প্রচারিত হওয়ার পরেও যদি এইটুকু ছোট্ট জিনিসটা কানে তাদের না পৌঁছায় যে বাড়ি বাড়ি বিএলওরা তাদেরকে ফর্ম দিয়ে যাবে, তাহলে কিন্তু আমাদের এই বললাম না ইংরেজদের সময় ওই যুদ্ধ যখন হয়েছিল, একেবারে খালি হাতে খালি পায়ে ভারতবাসীর সঙ্গে ইংরেজদের যখন যুদ্ধ হয়েছিল, তখনও এই সমস্ত মানুষগুলো ওই ইংরেজদের পক্ষেই দাঁড়িয়ে যেত। তো আমি আপনাদের সামনে এই জায়গায় বলবো, দেখুন মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানোটা ডেফিনেটলি আমাদের শক্ত হয়ে যাচ্ছে, তার কারণ পশ্চিমবঙ্গের একটা বিরাট অংশের মানুষ এই কার্যত বললাম এই একেবারে শিরদাঁড়া বিকিয়ে যাওয়া কিংবা নিজেদের স্বার্থে অন্য চোখে দেখা। যেমন আজকে একটা উদাহরণ দিচ্ছি আপনাদের সামনে, আপনারা সম্ভবত দেখতে পাচ্ছেন সংবাদ মাধ্যমে, সিপিএম এর সুজন চক্রবর্তী এবং কংগ্রেসের নয়া রাজ্য সভাপতি কি শুভঙ্কর দাস নাকি টাইটেল ভুলে গেছি, শুভঙ্কর বাবু, তারা দুজন মমতা বালা ঠাকুর তৃণমূল কংগ্রেসের এমপি, সেই মমতা বালা ঠাকুরের অনশন করছেন, তার মতুয়া ভাই বোনদের নিয়ে, তৃণমূল সমর্থকদের নিয়ে অনশন করছেন। সেই অনশনে হাজির হয়ে গেলেন সুজন চক্রবর্তী এবং এই কংগ্রেসের যার নাম বললাম শুভঙ্কর বাবু। আপনারা একবার ভেবে দেখুন, প্রথমত এসআইআর এর বিপক্ষে কথা বললেন সুজন বাবু থেকে কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেস, সবাই এসআইআর এর বিপক্ষে কথা বললেন। আবার এসআইআর সহযোগিতা কেন্দ্রের নামে মানে এরকম বুথ খুলে বসলো যে সিপিএম, যে কিভাবে মানুষকে হেল্প করা যায়। অন্যদিকে সুজন চক্রবর্তী আবার বলেছেন তার নিজের বুথে, মানে নিজের কনস্টিটিউয়েন্সিতে যাদবপুরে, সেখানে মিনিমাম প্রত্যেকটা বুথে 100টা করে মৃত ভোটার রয়েছে। এই সমস্ত বলছেন, অর্থাৎ এসআইআর এর যে প্রয়োজন সে কথা একদিকে তিনি বলছেন, অন্যদিকে মমতা বালা ঠাকুর হিন্দুদের এই যে একবদ্ধ হয়ে যাওয়ার এই যে প্রবণতা এই মুহূর্তে সৃষ্টি হয়েছে সেটাকে যেন ভাগ করে দেওয়া যায়, তার জন্য তৃণমূলের হাত ধরতেও পিছপা হলেন না। সেই কারণেই আপনারা একটা জিনিস খেয়াল করেছেন কি, আনন্দবাজার পত্রিকায় একটা প্রতিবেদন বেরিয়েছিল, আমি জানি না দেখাতে পারবো কিনা সেই হেডলাইন, যদি পারি আমি দেখিয়ে দেবো। কিন্তু সেই প্রতিবেদনে বলা হয়েছে না যে বিজেপি কি চাইছে জানেন, যে তৃণমূল কংগ্রেস যত পারবে এসআইআর নিয়ে বিরোধিতা করুক, এসআইআর নিয়ে যত তৃণমূল কংগ্রেস বিরোধিতা করবে তত বেশি করে কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ বুঝতে পারবে যে তৃণমূল কংগ্রেস আসলে অনুপ্রবেশকারী যারা রয়েছে সেই অনুপ্রবেশকারীদেরও সমর্থন করছে। আর এই তথ্যটা যদি সাধারণ মানুষের কাছে চলে যায় তাহলে সেইখানেই হচ্ছে আদতে মানে বিজেপি ভাবছে সেটা তাদের লাভ। তার কারণ হচ্ছে সাধারণ মানুষ যারা একটা বড় অংশের হিন্দু সম্প্রদায়ের মানুষ এতদিন পর্যন্ত যারা ধর্ম দেখে ভোট দেওয়ার কোনো প্রবণতা যাদের মধ্যে ছিল না, তাদের কাছে এবার অন্তত স্পষ্ট যে তৃণমূল কংগ্রেস এসআইআর এর বিরোধিতা করে কার্যত বাংলাদেশ, মায়ানমারের থেকে আসা অনুপ্রবেশকারী রোহিঙ্গা এবং মুসলমানদের তাদের পাশে দাঁড়ানোর যে এই যে চেষ্টা করছে, এটা থেকে কিন্তু একজোট হওয়ার চেষ্টা করছেন পশ্চিমবঙ্গের হিন্দুরা এবং পশ্চিমবঙ্গের মানে ভারতবর্ষের মুসলমানরা। সেই কারণে আবারও বিভাজনের রাজনীতি করার জন্য মমতা বালা ঠাকুর তৃণমূল কংগ্রেসের সঙ্গে যে সিপিএম এর আদতে বিরোধিতার কথা তারা মুখে বলে আসে, সেই মঞ্চে তারা চলে গেলেন, অনশন মঞ্চে চলে গেলেন সুজন চক্রবর্তী। আপনারা বুঝতে পেরেছেন খেলাটা? সেই কারণেই যখনই নির্বাচন আসবে তখন আপনি যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিপক্ষে ভোট দিতে চান তাহলে আপনার কাছে দুটি অস্ত্র থাকতে পারে। এক, আপনি বিজেপিকে ভোট দিতে পারেন, না হলে আপনি নোটাতে ভোট দিতে পারেন। কিন্তু আদারওয়াইজ আপনি যদি কংগ্রেসে ভোট দেন কিংবা যদি সিপিএম এ ভোট দেন তাহলে তার পরিণতি হচ্ছে এটা ঘুরে ফিরে মমতা বন্দ্যোপাধ্যায়কেই সমর্থন করা হচ্ছে। তার কারণ আপনারা দেখলেন এরা লোকসভাতে একসঙ্গে জোটবদ্ধ হয়ে ইন্ডি জোটে লড়াই করেছিল এবং আপনারা এখনো দেখছেন প্রত্যেকটি অনুষ্ঠানে কিন্তু ওরা একেবারে জোটবদ্ধ হয়ে লড়াই করছে। এই জায়গায়, ঠিক এই জায়গায় আমি আপনাদের শোনাবো বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বক্তব্য, একটু শুনে নিন।
মমতা বালা ঠাকুরের যে এসআইআর নিয়ে অনশন করছে মতুয়ারা, সেখানে দেখা গেল সুজন চক্রবর্তী, শুভঙ্কর সরকার তারা গেলেন। কি বলবেন, নৈতিক সমর্থন জানাতে সেখানে?
ইন্ডি জোট তো যাবেই তো, জোটটা তো ইন্ডি। এটা তো পশ্চিমবঙ্গে কুস্তি দেখায়। মূল কারণ হচ্ছে হিন্দু ভোট ভাগ করা, সিপিএম এর কাজটা এইটা। উনি 2,41,000 ভোট পেয়েছিলেন দমদমে, কাকে জেতানোর জন্য? তৃণমূলকে জেতানোর জন্য। আমরা 76,000 ভোটে ওখানে হেরেছি। আপনি বুথ ধরে দেখলে কামারহাটির মুসলিম এলাকাতেও ভোট পাননি, সব ভোট তৃণমূল পেয়েছে। 100-র মধ্যে 91-92% মুসলিম ভোট পেয়েছে। উনি হিন্দু ভোটগুলো কেটেছেন বরানগরে, পানিহাটিতে, দমদমে কেটে তিনি জিতিয়ে দিয়েছেন। এই কাজটা করার জন্য যায়। অতএব সুজনবাবু, শুভঙ্কর বাবুকে কোনো মুসলিমদের আন্দোলনে যেতে দেখেন না কেন? নৌশাদ সিদ্দিকী যখন ডোরিনা ক্রসিং এ আন্দোলন করছিল ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল নিয়ে, কোনোদিন মঞ্চে যাননি কেন? মতুয়ারা হিন্দু, তাদের ওখানে গিয়ে কেন্দ্রীয় সরকার বিজেপি বিরোধী কথা বলতে হবে, শান্তনু ঠাকুরের বিরুদ্ধে বলতে হবে, বলে যদি কিছু হিন্দু ভোট কেটে দিয়ে চোরেদের এখানে রাখা যায়। এই কারণেই অভয়ার আন্দোলন শেষ করেছে সিপিএম। আর কংগ্রেস তো ঘোষিত মমতা ব্যানার্জির বন্ধু। অধীর চৌধুরীকে যেদিনকে সরিয়েছে পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস কমিটির সভাপতি থেকে, সেদিনই সোনিয়া গান্ধী, রাহুল গান্ধীরা, মল্লিকার্জুন খাড়গেরা সিগন্যাল দিয়ে দিয়েছে যে আমরা মমতার সঙ্গে লড়বো না। মমতা ব্যানার্জির সঙ্গে লড়লে প্রিয়রঞ্জন দাসমুন্সী, সোমেন মিত্র, গনি খান চৌধুরী, প্রণব মুখার্জির পরে সবচেয়ে শক্তিশালী নেতা হিসেবে যিনি আত্মপ্রকাশ করেছিলেন কংগ্রেসের, তার নাম অধীর চৌধুরী। সত্যিকারে লড়তো, অধীর চৌধুরীকে সরাতো না।
শুনলেন, এইটা হচ্ছে মুখোশ। এই মুখোশটা যদি খুলে ফেলতে আমরা না পারি, এতদিন পর্যন্ত আমরা খুলে ফেলতে পারিনি বলেই কিন্তু আমাদের এইভাবে তৃণমূল কংগ্রেসের এই শুধুমাত্র একার কথা অত্যাচার করতে পারতো না। আমি বারবার বলেছি, মাটি যদি কংগ্রেস, সিপিএম, এবং আমি অবশ্যই এখানে কেন্দ্রীয় নেতৃত্বের ভূমিকা, যে ভূমিকা ইতিমধ্যেই বিজেপির এমপি তিনি তুলে ধরেছেন, তো নিশ্চিতভাবে আমি আপনাদের সামনে বিগত দিনগুলোতেও আপনাদের সামনে আলোচনা করেছি। আজকে সেই জায়গাটায় আমি খুব বেশি ডিটেলে আলোচনা করব না, সম্ভব হলে অন্যদিন করব। তো অভিজিৎ গাঙ্গুলি মহাশয় তিনি কিন্তু পরিষ্কারভাবে কেন্দ্রীয় বিজেপির সদিচ্ছার দিকে একটা ইঙ্গিত করেছেন, যেটা নিশ্চিতভাবে এটা রাজ্য বিজেপিরও মত, কিন্তু তিনি যেটা বলতে পারেন সহজে, শুভেন্দু অধিকারী কিংবা শমীক ভট্টাচার্যদের ওইভাবে বলাটা তাদের কাছে অতটা সহজ নয়। তার কারণ তারা করবে তো কি করবে, আইদার তাদের নতুন দল খুলতে হবে, না হলে যাই করুক কেন্দ্রীয় বিজেপির ওপরই ভরসা রাখতে হবে। সেখানে যদি কেন্দ্রীয় বিজেপি মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনোভাবে হেল্প করারও চেষ্টা করে ঘুরপথে, তাহলেও কিন্তু এদের কিচ্ছু করার নেই। তার কারণ আইদার আপনাকে নতুন দল খুলতে হবে, আর না হলে বিজেপিতে থাকলে আপনাকে ওটাই মানতে হবে। তো অভিজিৎ গঙ্গোপাধ্যায় একটু ঠোঁট কাটা মানুষ, তিনি সত্যি সত্যি এসেছিলেন পশ্চিমবঙ্গে পরিবর্তনের জন্য, মানে মমতা বন্দ্যোপাধ্যায়কে সরার জন্য। আসলে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের ম্যাক্সিমাম মানুষই চায় যে কে আসবে সেটা আমাদের কাছে বড় ব্যাপার না, আমরা চাই এই অগণতান্ত্রিক সরকারটাকে যেন সরিয়ে ফেলতে পারি। কিন্তু তার জন্য যেহেতু এই মুহূর্তে ক্লোজ কন্টেস্ট একেবারেই দিচ্ছে বিজেপি, সেই কারণেই মানুষ কিন্তু অনেকে বিজেপির আপনার তাদের ভাবধারায় অনুপ্রাণিত না হয়েও কিন্তু এই মুহূর্তে সকলেই বিজেপিকে সমর্থন করার চেষ্টা করছে। একটাই কারণ, পারলে তারাই পারবে। এবং এই যে সিপিএম এর দ্বিচারিতা, সেটা এই মুহূর্তে পশ্চিমবঙ্গের সবাই জেনে গিয়েছে। তাই এই যে সিপিএম, মানে আপনি ভেবে দেখুন যে এসআইআর এর এই যে কমপ্লিটলি বিরোধিতা করছে এবং মমতা বালা ঠাকুরের কাছে অনশন মঞ্চে পর্যন্ত চলে যাচ্ছে, অথচ সুজন চক্রবর্তী বলছেন তার প্রত্যেকটি বুথে নাকি 100টা করে মৃত ভোটার এবং বিভিন্ন অনুপ্রবেশকারীরা রয়ে গিয়েছে।
তো তিনি প্রবলেমটা স্বীকার করবেন, কিন্তু প্রবলেমটা সাংবিধানিকভাবে রেকটিফিকেশনের জন্য আমাদের আইন মোতাবেক, সুপ্রিম কোর্টের আইন মোতাবেক যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেটাকে তারা মানবেন না, তার জন্য অনশন মঞ্চে চলে যাবে। এই হচ্ছে দ্বিচারিতার জন্যই কিন্তু তৃণমূল কংগ্রেস নামক একটা অগণতান্ত্রিক দল এইভাবে শাখা প্রশাখা বিস্তার করতে পেরেছে আমাদের এই রাজ্যে। কিন্তু আমি আপনাদের বললাম যে হয়তো গরিব খেটে খাওয়া মানুষ যারা নিশ্চিতভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের ওই ভাতা পান, তার কারণ হচ্ছে আমাদের এই রাজ্যের, এবং ভাতাটা মমতা বন্দ্যোপাধ্যায় দেয় না, ভাতাটা দেয় আমাদের দেশের জনগণ ট্যাক্সের টাকা থেকে, তাই সেই কারণে তিনি হয়তো ভাতা পান, কিন্তু সেই ভাতার তিনি লোভী নন। তিনি এমন কোনো প্রকল্প চাইছেন না যে সমস্ত অর্থনীতি বন্ধ করে দিয়ে বা অগ্রগতি বন্ধ করে দিয়ে ভাতা দেওয়া হোক। একটা গরিব খেটে খাওয়া মানুষ পর্যন্ত চাইছে না। এইটুকু শুভবুদ্ধি পশ্চিমবঙ্গের একেবারেই স্বচ্ছন্দে বাস করা, সচ্ছল সাবলীলভাবে বাস করা, অর্থনৈতিক অনটনে না ভোগা পশ্চিমবঙ্গের মানুষ কবে বুঝবেন? সেই কারণেই আমি বললাম যে এই ধরনের মানুষ অ্যাকচুয়ালি রাজনীতির আঙিনায় থাকা উচিত। আর যে সমস্ত মানুষ কাগের ঠ্যাং বগের ঠ্যাং ক্রিয়েশন সৃষ্টি করে শুধুমাত্র ক্ষমতার লোভে কিছু মানে টাকা রোজগার করছেন, এদের কখনোই ক্ষমতায় থাকার অধিকার নেই। আর মানুষ খুব শীঘ্রই যারা রয়েছেন গোটা ভারতবর্ষ জুড়ে তাদের খুব শীঘ্রই সেই জায়গা থেকে নামাবে। ইতিহাস সেটা করেছে এবং বর্তমান সেটা করবে, ভবিষ্যৎ সেটা করবে নিশ্চিতভাবে, এই বিশ্বাস আমরা রাখি। এখনকার মতো এখানেই।